বন্ধুরা, তোমরা একবার দেখো আমার ছাদ বাগানের কি অবস্থা হয়ে আছে। বর্ষা যাওয়ার পর আমার ছাদ বাগানের অবস্থা খুবই খারাপ। তাই আজকে আমি চলে এসেছি ছাদ বাগান সাফাই অভিযানে। শুধু আমি না, আমার হেল্পার, আমার দুই নাতি। সত্যি বাগান করতে যতটা ভালো লাগে, সেই বাগানকে সুন্দর করে রাখাটাও খুবই গুরুত্বপূর্ণ। দেখো কি অবস্থা আমার ছাদে। ছাদ যদি ঠিকমতো পরিষ্কার না করা হয়, ছাদ কিন্তু নষ্ট হয়ে যাবে। আমাদের সকালের ব্রেকফাস্ট ছাদেই চলে এসেছে, চা আর মুড়ি। ও, তোমাদের তো বলতেই ভুলে গেছি, আজ কিন্তু সানডে। ভোর পাঁচটা থেকে ছাদ বাগান সাফাই অভিযানে লেগে পড়েছি। পুটুও কিন্তু আমাদের সঙ্গে আছে। ব্রেকফাস্টের পর আমাদের কাজ আবার শুরু হয়ে গেছে। কাজ করতে করতেই সকালের জলখাবার চলে এসেছে ছাদেই। ডিম টোস্ট, তার সাথে সস, কলা ও ছাতু। আবারও লেগে গেলাম কাজে। সত্যি ছাদ বাগান পরিষ্কার করা অনেক কষ্টের। তাই আমি এবার আমার ছাদ বাগানে এই ট্রি স্ট্যান্ডগুলো লাগিয়েছি। এতে ছাদ পরিষ্কার করতে সুবিধা হবে আর ছাদও ভালো থাকবে। অর্ডার করতে নিচে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। তাহলে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে সবাই একটু জানিও, তার সাথে একটা লাইক শেয়ার করে দিও। নতুন বন্ধুরা আমার পরিবারে যুক্ত হতে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।